সবাই দেখছে ঘুরে ঘুরে, ভাবছে মাওবাদী চলে এসেছে। এই যে ম্যাপ দেখে এইখানে এলাম, এখানে এসেও দেখছি পেছনের রাস্তা নেই, এই যে রাস্তা শেষ। চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও কন্টেন্ট কিচ্ছু নেই, আগের দিনও ছিল না, আজকেও কিছু নেই। রোজ রোজ আমরা কন্টেন্ট ছাড়া ভিডিও করতে বেরিয়ে যাই, রাস্তায় বেরিয়ে কন্টেন্ট আমাদের চলে আসে আমাদের কাছে, সেটা ব্যাপার না। তো আজকে শুধু রোড ব্লগ করব, সেরকম কিছু বলার নেই। রাস্তা দেখাবো, শুধু রাস্তায় দেখবে, ভালো লাগলে দেখবে, না লাগলেও দেখবে, অসুবিধা নেই, দেখতে হবেই, ওসব বাদ দাও। এই যে আমি এখানে আছি, আমার এই পাশে আছে রানা ড্রাইভারটা, আমার BMW driver, ওকে আর কি হায়ার করেছি, ওই পার্মানেন্ট ড্রাইভার। তো চলো চাপ নেই, ভিডিও রোড ব্লগ হবে আজকে, শুধু কিছু থাকবে না। আর আশা করছি যদি কিছু পাই সেরকম তাহলে দেখানো যাবে, না হলে এটুকুই থাকবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো তাহলে। তো এই যে এখন আমাদের ড্রাইভার বাবু গাড়ি নিয়ে বেরোচ্ছে, গাড়ি রেডি করছে আমরা বেরোনোর জন্য। আমার ড্রাইভারটা ভালোই আছে, গাড়িও টাইমে টাইমে গাড়ি রেডি করে ফেলে, ওই নিয়ে চাপ নেই। তখন গাড়িটা রেডি করুক, তারপর চলো যাওয়া যাক, দেখি কোন দিকে যাই, ঠিক করিনি এখনও কোন দিকে যাব। এই যে আমার ড্রাইভার চলে এসেছে গাড়ি নিয়ে, চলো যাওয়া যাক। গাড়িতে উঠি আমি এখন। মা গো, কি গাড়ি চলছে।
আমার সেট আপটা আগে কর, তারপর গাড়িতে চাপবি।
এই যে ও এখন আবার বলছে সেট আপ করতে হবে, ধোঁয়া হয়ে গেছে।
হ্যাঁ।
মোয়ে মোয়ে এই যে ড্রাইভারের অকাত নেই, ড্রাইভার ভিডিও করছে আবার, তাহলে কি ড্রাইভারের আবার ক্যামেরা লাগিয়েছে সামনে। আরে যাচ্ছে না, ফোনটা নিয়ে চলে যাবে ভাই করে, আবার আর কিচ্ছু করার থাকবে না, লাস্টে চাটনি কেস হয়ে যাবে। এই যে কাকা মোটর ভ্যান যাচ্ছে, দেখতে দেখতে যাচ্ছে, দেখো দেখতে দেখো, দেখার জন্যই তো আমাদের। এই যে পেছনে, আরে একে যত বলছি আস্তে গাড়ি চালায়, তত জোরে গাড়ি চালাচ্ছে, এর শালা দোষ আছে। মোয়ে মোয়ে। এখন মেমারিতে এসেছি, কিছু কাজ আছে, কাজটা করে নিই, তারপর আমরা একটা রাস্তা ভেবেছি সেদিকে যাব, নতুন রুট, সেদিকে যাইনি কোনো দিন, সেদিকে যাব। এদিকে তো আর আসবো না, সেজন্য কাজটা মিটিয়ে নিই, তারপর যাচ্ছি ওদিকে। চলো। তো এখন আমরা একটা গ্রামের ভেতরে ঢুকে পড়েছি ঘুরতে ঘুরতে। তো এখন GOOGLE MAP চালিয়ে যাচ্ছি, জানি না কোন দিকে যাচ্ছি। হ্যাঁ, GOOGLE MAP যেদিকে দেখাচ্ছে সেদিকেই যাচ্ছি এখন।
সবাই দেখছে ঘুরে ঘুরে, ভাবছে মাওবাদী চলে এসেছে, মারবে পালিয়েছে। গুগল ম্যাপের ভরসায় কোনোদিন এসো না, এক্ষুনি লোকের বাড়ির উঠোনে ঢুকে যাচ্ছিলাম।
তো এমন কোথাও যা আসেনি এখনো। হ্যাঁ
সত্যি এমন কোথাও আসিনি যে লোকের বাড়ির উঠোনে চলে যাচ্ছি GOOGLE MAP দেখে।
চল।
একটা রাস্তা দেখাচ্ছে আছে কিন্তু নেই। এখন আমরা এখানে দাঁড়িয়ে ভাবছি, আবার যেটা দিয়ে এসেছি সেটা দিয়েই ঘুরে যাচ্ছি, তারপরে আবার দেখছি কোন দিকে যাওয়া যাবে। এখন এই রাস্তাটা দিয়ে যাচ্ছি, এদিকেই ঢুকেছি আপাতত। যাওয়ার সময় এটা দিয়ে গেছি, আবার ঘুরে এটা দিয়ে ব্যাকে চলে যাচ্ছি। গুগল ম্যাপে দেখছি রাস্তা নেই, লোকের বাড়ির উঠোনে ঢুকে যাচ্ছে। যে ম্যাপ দেখে এইখানে এলাম, এখানে এসেও দেখছি পেছনের রাস্তা নেই, এই যে রাস্তা শেষ। রানা এখন গাড়ি ঘোরাচ্ছে। তো গুগল ম্যাপের ভরসায় এসো না, পস্তাবে গুগল ম্যাপের ভরসায় এলে। অবস্থা খারাপ আমাদের, শোচনীয়। গুগল ম্যাপে দেখছি একরকম আর রাস্তা পাচ্ছি একরকম, পেছনে আর রাস্তা নেই, যে শেষ জঙ্গল। তো আবার ঘুরে যাচ্ছি, যেটা দিয়ে এসেছি সেটা দিয়েই ঘুরে যাই।
চল।
তো আর কোথাও যাবো না এখান থেকে, যেখানেই ম্যাপের লোকেশন দেখছি ভুলভাল জায়গায় নিয়ে চলে যাচ্ছে, লোকের বাড়ির উঠোনে ঢুকিয়ে দিচ্ছে। কি রানা বল কিছু, লোকের বাড়ির উঠোনে উঠোনে ঢুকিয়ে দিচ্ছে। এই যে আমাদের ড্রাইভার দাদা, ড্রাইভার দাদা, ও রাইডার দাদা, আপনার কি বক্তব্য আছে বলুন?
ড্রাইভার দাদা কে রে? GOOGLE MAP দেখে সবাই যেখানে ইচ্ছা যাও, এবং না বাড়িতে বাড়িতে নয়, GOOGLE MAP দেখে লোকের বাড়ি থেকে বিয়েও করতে পারো।
লোকের বাড়িতে ঢোকার জন্য প্রস্তুত থাকবে তাহলে। GOOGLE MAP দেখে কোথাও যেও না, পস্তাবে। আমরা যেমন পস্তাচ্ছি। এখন এখানে দাঁড়িয়ে রানা একটা স্যুট নিয়ে নিচ্ছে, এই যে একটা স্যুট নিয়ে নিক, দিয়ে বাড়ির দিকে চলে যাবো, আর ভাল লাগছে না, অলরেডি 2টো বেজে গেছে।
তো আপাতত দুবার জায়গা বুক করলাম, দুবার। তো GOOGLE MAP দেখে দুবার দুটো জায়গা দেখলাম, পছন্দ হলো না।
তো চলো বাড়ির দিকে যাবো যখন তখন দেখাচ্ছি, রাস্তাটাই দেখবে, আর কিছু দেখানোর মতো নেই। তো এখন আমরা চলে এসেছি বাড়িতে। তো আর কিছু সেরকম নেই, আর দেখানোরও কিছু নেই, তো আর বেশি লং করলাম না ভিডিওটা। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে জানাবে, একটা লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। চলো ততক্ষণের জন্য টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।